তৃণমূল উত্তরবঙ্গকে ভালোবাসে না, তাই উত্তরবঙ্গের উন্নয়ন উত্তরবঙ্গবাসীকেই করতে হবে। আর সেই রাস্তায় বিজেপি এগিয়ে গিয়েছে। রবিবার এক সাংবাদিক বৈঠকে একথা বললেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত। এদিন তিনি বলেন, বঞ্চনা ও জাতিসত্তার অধিকার থেকে রাজ্যভাগের দাবি ওঠে। এদিন রাজু বিস্ত বলেন, প্রকাশ্যেই বলছি, চা শিল্পের এই দুর্দশার জন্য কেন্দ্রের অবশ্যই দায় রয়েছে, কিন্তু রাজ্য নিজের দায়িত্ব অস্বীকার করতে পারে না। রাজ্য চা বাগান থেকে রাজস্ব আদায় করে। চা বাগানের জমি রাজ্যের হাতে, বেচা কেনাও রাজ্যই করে। রাজ্যের হাতে যে চা বাগানগুলি ছিল সেগুলো বিক্রি করে দিয়েছে, আর যাদের বিক্রি করেছে তাদেরই চা বাগান বন্ধ হয়ে পড়ে রয়েছে। তার মধ্যে মোটা টাকা কালো টাকা হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের কাছে গিয়েছে। এরপরই বিস্ফোরক দাবি করে সাংসদ বলেন, উত্তরবঙ্গকে তৃণমূল ভালোবাসে না, আমাদের নিজেদের ক্ষমতায় উত্তরবঙ্গকে গড়তে হবে, আর আমরা সেই রাস্তায় এগিয়ে গিয়েছি। ওরা যে উত্তরবঙ্গ উন্নয়ন দফতর বানিয়েছে, প্রতি বছর তার জন্য বরাদ্দের অর্ধেক টাকা ফেরত যায়। রাজ্য ভাগ নিয়ে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, আলাদা রাজ্যের দাবি পরিস্থিতির উপর নির্ভরশীল। কখনো দীর্ঘ বঞ্চনার প্রতিবাদে এই দাবি ওঠে, কখনো জাতিসত্তার প্রশ্নে। মুখ্যমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গ নাকি কেন্দ্রীয় বরাদ্দ থেকে বঞ্চিত হয়। ২০২১-২২ সালে রাজ্যের নিজস্ব রাজস্ব আদায় ছিল ৭২,০০০ কোটি টাকা। আমাদের কেন্দ্রের সরকার দিয়েছিল ১,০৫,০০০ কোটি টাকা। ২০২২-২৩ সালে রাজ্যের নিজস্ব রাজস্ব সংগ্রহ ছিল ৮২,০০০ কোটি টাকা। কেন্দ্রের তরফে পশ্চিমবঙ্গকে দেওয়া হয় ১,১৫,০০০ কোটি টাকা। আমাদের গোটা দেশে যে GST সংগ্রহ হয় তার ৪.৩৯% যায় পশ্চিমবঙ্গ থেকে, আর কেন্দ্রের তরফে GST বাবদ ফেরত আসে ৭.৫%। মহারাষ্ট্র GST সংগ্রহ করে ২৩.৩৮%, আর মহারাষ্ট্রকে কেন্দ্র দেয় ৬.৩%। মুখ্যমন্ত্রীকে বলবো, অসত্য ভাষণ দিয়ে রাজ্যের মানুষকে বিভ্রান্ত করবেন না।